গুড মর্নিং, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল কোচিং এসে পড়ছি। তো কোচিংয়ে এসে দেখতেছি যে ওই পাশে আমরা ক্লাস করি, কোচিংয়ে এসে দেখতেছি যে শুধু একটা ফ্রেন্ড আসছে আর আমার ভাইস্তাটা আসছে আর আমি আসছি, আর কেউ এসে নেই। ক্লাসের সময় পার হয়ে গেছে আর কি। তো আমরা সাইকেল নিয়ে রেগুলার কোচিংয়ে আসি। তো ভাইস্তার সাইকেলটা একটু নষ্ট হয়েছে, ওই জন্যে আমরা আজকে আমার বাইকটা নিয়ে আসি। তো মেইন মেইন বিষয় হচ্ছে যে আজকে রাতে যে এত পরিমাণ বৃষ্টি, এত পরিমাণ বাতাস, কি আর বলবো সেটা বলার বাইরে। তো এটা হচ্ছে আমার কলেজ, আমি এখন কলেজের পাশে দাঁড়িয়ে আছি। আমরা এখন কলেজের পাশে রুম একটা ছিল, ওই রুমে আমরা ক্লাস করি। তো কি বলবো, এত পরিমাণ বাতাস, এত পরিমাণ বৃষ্টি হয়েছে। তো কালকে আমি প্রায় দশ মাইলে গেছিলাম। তো দশ মাইল থেকে আসছি প্রায় আমি এগারোটার সময়। ওইদিকে যে প্রচুর পরিমাণ বৃষ্টি, আবার আমাদের এদিকে কোনো বৃষ্টি নেই, আমাদের এদিকে ভরে ভরে বৃষ্টি হইলো। যে এত পরিমাণ বৃষ্টি, এত পরিমাণ বাতাস, এত মানে এত পরিমাণ বিদ্যুৎ চমকাইছিল, মানে কি আর বলবো সেটা বলার বাইরে। দেখেন কলেজের মাঠে আমাদের পানি জমে গেছে আর কি। তো মানে এই মাঠটা কিন্তু একটু নিচু ছিল, এই মাঠটা বালু ভরাট করছে, তারপরেও মানে একটু পানি লেগে আছে। সেটা থাক, সে এখন তো আর কলেজে সেরকম স্টুডেন্ট নেই, পরীক্ষা চলতেছে তো। তো আসে দেখতেছি যে আজকে মানে ক্লাস হবে না, ক্লাসের সময়টা পার হয়ে গেছে। আর আমাকে ঠান্ডা লাগছে, কারণ আমি সবসময় একটু বাইক রাইড করি, তো একটুতে ঠান্ডা লাগে যায়। সো আমি আবার সোয়েটার পরছি। হ্যাঁ, আমার ভাইস্তা দেখেন আবার ওর শার্ট পরে আসছে। তো মানে আমাকে একটুতে ঠান্ডা লাগে, সবসময় বাইক রাইড করি। কালকে প্রায় বিরাশি কিলো বাইক রাইড করছি আমি। তো যাই হোক, ঘুরতে গেছিলাম, মানে পলাশ দাদাকে তো চেনেন, পলাশ টু পয়েন্ট জিরো, ওই দাদার কাছে আমি গেছিলাম একটু কাজে। তো কাছ থেকে এসে ওখানেই সেই বৃষ্টি বৃষ্টি থামে না থামে না। তারপরে বাসায় আসলাম এগারোটার সময়। আমি আবার গেছি একাই, ভয় ভয় করে আসলাম আর কি, রাস্তা পিছলা, পানি পড়ছে। তো এই হচ্ছে ব্যাপার আজকে। আজকে ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কাদের কাদের এরকম প্রচুর পরিমাণ বৃষ্টি, প্রচুর পরিমাণ বাতাস হয়েছে, আপনারা সবাই কমেন্ট করেও জানাবেন। আর আমি রয়েছি এখন হাইওয়ে রোডের পাশে, এই যে বাউন্ডারির পাশে হচ্ছে হাইওয়ে রোড। তো এই হচ্ছে আমার কলেজ, আরেকবার আপনাদেরকে আমি দেখিয়ে দিই, এই হচ্ছে আমার কলেজ। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।